গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে একটা বড় কাজ করে নিয়েছি। হ্যাঁ, বড় কাজ করলাম, তার কারণ সচরাচর এই ধরনের কাজগুলো না আমি করে উঠতে পারি না। তো যেহেতু এখন বাঁধাকপি খুবই সস্তা, তো সেই কারণে আমি Arghaকে বলেছিলাম যে একটু আমাকে বাঁধাকপি এনে দেবে বেশি করে, সেগুলো আমি কেটে রোদে শুকাবো। আর এইটা না আমি বাড়িতে দেখিয়ে এসেছি যে আমার মা কাকিমারা মানে এইরকম সময় শীতকালে বাঁধাকপি কেটে শুকিয়ে রাখতো, অসময়ে এই বাঁধাকপির একটা সুন্দর তরকারি করা যায়। তো সেটা খেতে স্বাদটা না মানে এখনকার বাঁধাকপি মানে কাঁচা বাঁধাকপি রান্না করলে যে টেস্টটা হয় সেটার থেকে পুরো অন্যরকম একটা টেস্ট হয়। তো আমার তো মানে ওইভাবে বাঁধাকপি ভীষণ ভালো লাগে। আর আমি দেখো ছাদে চলে এসেছিলাম, একটা পাতলা কাপড় পেতে দিয়েছিলাম, দিয়ে তার উপর বাঁধাকপিগুলো মেলে দিয়েছিলাম। আর বেশি সময় লাগে না, এক দুদিনের মধ্যেই শুকিয়ে যায়। এরপর আমি দুপুরবেলা মানে ছাদে বাঁধাকপিটা দেওয়ার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পরে আবার আমি ছাদে এসেছিলাম, এসে দেখি এ দেখো এরকম হয়ে গেছে, মানে পুরো কি বলবো ওই নেতিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো তারপর ওগুলোকে আমি আবার একটু হাত দিয়ে এদিক ওদিক করে দিচ্ছিলাম। আর তখন যেহেতু মেয়েকে নিয়ে এসেছি, ওকে নিয়ে আসার পর না বারবার ওপরে উঠে পড়ছিল। আর এই দেখো বিকেলবেলা যখন তুলি তখন এতটা ঝরঝরে হয়ে গেছে।